হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় সাথী, আশা করি সবাই ভালো আছো। দেখো, তোমার তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আগামীকালকে পরীক্ষার জন্য কি কি বই থেকে পড়বা সেটা হচ্ছে এখানে দাগায় দিচ্ছি। তো এগুলাই পড়লেই তোমাদের কিন্তু একশো পার্সেন্ট কমন পড়বে। যারা আসলে বলে যে নৈবিত্তিক দুইশোটা বা হচ্ছে পাঁচশোটা পড়লে তোমাদের একশো পার্সেন্ট কমন পড়বে, এটা আসলে একটা ভুল কথা। কারণ হচ্ছে তোমাদের কিন্তু মেন বইয়ের বাইরে কখনোই প্রশ্ন হয় না। তো দেখো, আমি এখানে যেখানে হচ্ছে দাগ দেওয়া দাগ দিয়ে দিচ্ছি নীল কলম দিয়ে, সেখান থেকে কিন্তু তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। তো এইগুলাই তোমরা ভালো করে পড়বা, ইনশাল্লাহ তোমাদের কিন্তু এখান থেকে একশো পার্সেন্ট কিন্তু কমন পড়বে, ঠিক আছে? তো দেখো, এখান থেকে হচ্ছে চার্লস ব্যাবেজ, অ্যাডা লাভলেস, এইগুলো সম্পর্কে কিন্তু অবশ্যই আসবে।
আল্লাহর কথা বিশ্বাস হয় না।
প্রোগ্রামিং ধারণা প্রবর্তককে।
লাইফের ভিডিও শেষ অর্ধ শেষ হলো না।
তারপর দেখো এখানে কিন্তু আছে James Clerk Maxwell, Jagadish Chandra Bose, Samuel ট্যামল Tomlinson, যে হচ্ছে তোমার ইমেলের জনক। তারপর Steve Jobs, William Henry Bill Gates, Mark Zuckerberg, Sir Timothy Berners Lee, সবারটাই কিন্তু এখানে আছে।
ওই ছত্রিশ পৃষ্ঠা দেওয়া তো আমার আমার mobile আইতেছে।
এইচটিটিপির ফুল মিনিং কি?
ছত্রিশ নম্বর যাই নাই।
Hyper text transfer protocol. W W full meaning হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে? এগুলো কিন্তু ভালো করে মনে রাখবা। ই লার্নিং হচ্ছে ইলেকট্রনিক লার্নিং। ই গভর্নেন্স কি? ই গভর্নেন্স হচ্ছে শাসন ব্যবস্থায় ও প্রক্রিয়া হচ্ছে ইলেকট্রনিক বা ও ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করা। এগুলো ভালো করে দেখবা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ই পুঁজি কয়টি? পনেরোটি। ই পুঁজি হচ্ছে চিনিকল নিয়ে কাজ করে। তারপর হচ্ছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম হচ্ছে তোমার এক মিনিট থেকে এক মিনিটের মধ্যে পঞ্চাশ হাজার টাকা উত্তোলন করা যায়।
আমার তো রিভিশন শেষ, কথাবার্তা।
তারপর ই পর্চা হচ্ছে সেবা, এবং হচ্ছে ই সেবা, ই ই পর্চা হচ্ছে তোমার জমির রেকর্ড থাকে এখানে। ই ই স্বাস্থ্যসেবার মধ্যে হচ্ছে টেলিমেডিসিন। এগুলো ভালো করে ভালো করে পড়বা, ভালো করে দেখবা, তাহলে কিন্তু একবার একশো পার্সেন্ট কমন পড়বে। দু হাজার এগারো বারো সাল থেকেই বাংলাদেশ হচ্ছে ই কমার্সের প্রসার ঘটে। তারপর হচ্ছে দেখো কিভাবে কি, তারপর দেখো এখানে, তারপর এখানে আছে দেখো ফেসবুক দু হাজার চার সালে চৌঠা ফেব্রুয়ারি মার্ক জুকারবার্গ আবিষ্কার করেন।
কত পৃষ্ঠা দেখে?
এটা হচ্ছে দুই দশমিক সাত বিলিয়ন মানুষ হচ্ছে ব্যবহার করে, এই হচ্ছে এটা। তারপর দেখো ডিজিটাল বাংলাদেশ হচ্ছে দুই হাজার একুশ সালের মধ্যে গড়ার কথা ছিল। তারপর এখান থেকে কিন্তু আসে বড় বড় লাফ, এটা হচ্ছে লিপ ফ্রক, এটা ভালো করে দেখবা, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপর দেখো দুই হাজার আঠারো সালের বারোই মে বঙ্গবন্ধু স্যাটেলাইট আবিষ্কার করা হয়, এটা মনে রাখবা দুই হাজার আঠারো সালের বারোই মে, ঠিক আছে। তারপর দেখো আমরা চলে যাই দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সেটা হচ্ছে তোমার কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারীদের নিরাপত্তা থেকে প্রশ্ন আসে। এটা হচ্ছে রায়না কলেজে ভর্তি হওয়ার পর এখান থেকে যে দুইটা দাগ দেওয়া আছে এই দুইটা ভালো করে পড়বা। কম্পিউটার ব্যবহার করার সময় বেশি কিছু টেম্পোরারি ফাইল জমা হয়, এই লাইনটা ভালো করে পড়বা, এটা গুরুত্বপূর্ণ। যে সফটওয়্যার ইনস্টল করা হবে তা অবশ্যই ভালো করে দেখবা। তারপর এখানে যে যে নীল কলম দিয়ে দাগ দেওয়া আছে এগুলো কিন্তু খুব ভালো করে পড়বা, ঠিক আছে। তারপর দেখো এখানে হচ্ছে একটা আছে, তো এইভাবে হচ্ছে এটা ভালো করে দেখবা।
আল্লাহ কি ভরসা হ্যাঁ।
ঠিক আছে? কতখানি দেখো স্যার যেগুলো যেগুলো দাগানো সেইগুলোই কিন্তু হচ্ছে আসবে। তারপর হচ্ছে দেখো ভালো করে এগুলো দেখবা, তাহলে দেখবা তোমাদের কিন্তু একশো পার্সেন্ট কমন পড়বে। কম্পিউটার ভাইরাস ও অ্যান্টিভাইরাস, এখান থেকে কিন্তু দুইটা নৈবিত্তিক সারা জীবনে আসে। তো তোমরা হচ্ছে এই এখান থেকে দেখবা, এখান থেকে দুইটা নৈবিত্তিক পেয়ে যাবে। কারণ হচ্ছে তোমরা কিন্তু জানো যে আইসিটিতে কিন্তু অনেক পোলাপাইন কিন্তু গত বছর ফেল করেছে। তো এটা যদি তোমরা ভালোভাবে গুরুত্ব দিয়ে না পড়ো তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু ওরকম একটা আল্লাহ না করে ওরকম কিছু হতে পারে। তো অবশ্যই সবার কিন্তু আটটা নৈবিত্তিক পঁচিশটার মধ্যে আটটা নৈবিত্তিক হতে হবে, না হলে কিন্তু ফেল। সাতটা হলেও ফেল, ছয়টা হলে তো আরও আগে ফেল। তো অবশ্যই এগুলো ভালো করে দেখবা। দেখো যেভাবে যেভাবে দেওয়া আছে এইভাবে যেই যেইগুলো হচ্ছে নীল কলম নীল কলম দিয়ে দাগ দেওয়া আছে এগুলো খুব ভালো করে দেখলে কিন্তু তোমাদের একশো পার্সেন্ট কমনের নিশ্চয়তা আছে। দেখো
কি রে, এই অবস্থা কেন?
তো সাধারণ সাইট বা হচ্ছে যে যেইগুলো আছে যে টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু প্রতি বছরই আসে, গত বছর কিন্তু এটা আসছিল।
জানি, নিরাপত্তার লেখা।
তারপর দেখো কম্পিউটার গেমে কিন্তু যে চীনের এক দম্পতি পঞ্চাশ ঘন্টা গেম খেলেছিল এবং তার শিশুকে কিন্তু বিক্রি করে দিয়েছিল গেমসের জন্য। তো এটা হচ্ছে একটা আসক্ত। আর মনোবিজ্ঞানী, মনোবিজ্ঞানী ভাষা হচ্ছে ন্যারিস ন্যারিসিজম, ন্যারিসিজম বানানটা অবশ্যই দেখো, অনেকে বলা হচ্ছে ন্যারিসিজম, এটা ভালো করে দেখো।
বাড়িতে আছি, আর একটু পরে আহম, আর পরে।
তারপর দেখো কি হয়েছে, পাইরেসি, পাইরেসিটা ভালো করে দেখবা, পাইরেসি থেকে আসে, কপিরাইট থেকে আসে, এগুলো ভালো দেখবা। এইগুলা কিন্তু খুব আসে, এগুলো কিন্তু একটা থাকে। তথ্য অধিকার আইন কত সালে? দুই হাজার নয় সালে। তথ্য অধিকার আইন দুই হাজার নয় সালে, এটা ভালো করে দেখবা। তথ্য অধিকারের হচ্ছে সপ্তম ধারা এবং হচ্ছে বিশটি বিষয় এটার মধ্যে উল্লেখ আছে, বিশটি বিষয়। কয়টি বিষয়? বিশটি বিষয়। এবং হচ্ছে কপিরাইট হচ্ছে একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। কপিরাইট কি? বুদ্ধিভিত্তিক সম্পদ। কপিরাইট হচ্ছে একটা বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা ভালো করে পড়বা, কারণ সেখান থেকে কিন্তু প্রশ্ন আসে। সাধারণ ট্রাভেল শুটিং, এটা কিন্তু আসে যে ট্রাভেল শুটিং হচ্ছে সমস্যা, উৎস ও উৎপত্তিস্থল নির্ণয়ের প্রক্রিয়া, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে সবাই দেখবে। মেমোরি স্লট থেকে সকল র্যাম, র্যামের ফুল মিনিং হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা মনে রাখবার, র্যামন র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু প্রতি বছরই প্রশ্ন আসে। র্যাম, রম এগুলো কিন্তু ফুল দেখে যাবা। তারপর দেখো মাদারবোর্ডে সংযুক্ত মাদারবোর্ডে সংযুক্ত সিএমওএস এর ফুল মিনিং তোমরা জেনে যাও, এখান থেকে কিন্তু আসে। তাহলে আমাদের হচ্ছে এই অধ্যায় শেষ।
হ্যালো, ফোন দিছিলা?
পরে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে আমার আমার শিক্ষার ইন্টারনেট, এটা ঠিক আছে, আমার শিক্ষার ইন্টারনেট দেখো, এটা হচ্ছে দেখবা চারটি হচ্ছে আমাদের ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ হচ্ছে চারটি, চারটি ভাগে, ঠিক আছে।
ওই দুইটা নিয়ে আমিও খাম না। ওইব দুজনে। আরেকটা নিয়ে বেশি মজা পাবো।
তো এইগুলো হচ্ছে দেখে যাবা, এগুলো কিন্তু আসে।
আরেকটা নিয়ে বেশি মজা পাবো। আরেকটা বেশি লাগবো না।
আর বিভিন্ন প্রকার ইবুক হচ্ছে পাঁচটি ভাগে ভাগ করা যায়, এগুলো দেখে নিও।
আচ্ছা বাদ দাও।
পিডিএফ এর ফুল মিনিং আসো, ঠিক আছে, এটাও কিন্তু আসে।
আরেকটা আমি মাইনে খিচুড়ি বানাইছে, বা তুমি যদি খাও না, মাইনে লাটকা খিচুড়ি বানাইছে, তুমি তো খাও না।
তারপর দেখো ইন্টারনেটে খুব ভালো কন্টেন্ট, খুব রাতারাতি ছাত্রছাত্রীরা লেখাপড়া করার জন্য ব্যবহার করা হয় এবং কি কি করা হয় সেগুলো খুব ভালো করে দেখো, এগুলো কিন্তু আসে।
পরোটা লেও, পরোটা লেও, পরোটা পরোটা ডিম ভাজা লাগবে না, পরোটা লেও, গরু মাংস আছে।
কম্পিউটার সায়েন্স, কম্পিউটার, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো কিন্তু দেখতেই হবে।
তারপর দেখো ফ্রিল্যান্সের কাজ করার জন্য ধৈর্যের প্রয়োজন হয়, এগুলো কিন্তু দেখে যেও।
ওর মাংস খাসি, খাসি ওরা
তারপর দেখো শেষ, আমাদের হচ্ছে এই অধ্যায়টাও শেষ।
খাসি
খাসি
তারপর আমরা চলে যাবো হচ্ছে চতুর্থ অধ্যায়, আমার লেখা আমার লেখালেখি ও হিসাব।
বাজি লাগা বাজি লাগা
আমি এদিকে গেছি, আমার
এখান থেকে কিন্তু প্রতি বছরের নৈবিত্তিক আসে এবং হচ্ছে এখানে কিন্তু ওয়েট প্রসেসর এবং হচ্ছে স্প্রেডশিট হিসেবে আসে।
কুত্তার মাংস দিয়ে দিতে
ওয়েট প্রসেসর হচ্ছে লেখালেখির কাজে ব্যবহৃত হয় এবং হচ্ছে হিসাবের জন্য হচ্ছে তোমার স্প্রেডশিট
বড় বড় হাতি আছে,
খাঁচার ওই ভাই এটা বলে গরুর মাংস।
ব্যবহৃত হয়, ঠিক আছে। তারপর দেখো তো এইভাবে হচ্ছে এগুলো দেখে নিয়ে যাবা এবং হচ্ছে এখান থেকে কিন্তু পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে কিন্তু এখানে আসে new, open, save, save as, close, এগুলো থেকে কিন্তু একটা নৈবিত্তিক সারা জীবনে আসে।
আর বড় এত বড় বড় ইয়া।
পঞ্চান্ন পৃষ্ঠার নৈবিত্তিকটা সারা জীবন আসে, পঞ্চান্ন পৃষ্ঠার নৈবিত্তিক একটা থাকবেই থাকবে। ছাপ্পান্ন, তারপর দেখো বুলেট, নম্বর এবং হচ্ছে লাইনের ব্যবহার করা হয়। তারপর দেখো এখানে আছে সাতান্ন পৃষ্ঠা, সাতান্ন পৃষ্ঠা হচ্ছে এটাও যেখানে নীল দাগ দেওয়া আছে ওইগুলো পড়লে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
আমার পোলটাটা ব্যাগে দিতে বর যা
তো দেখো মার্জিন ঠিক করা, তারপর এগুলো ভালো করে পড়ো, প্যারাগ্রাফের লাইন ব্যবধান, এইগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, ঠিক আছে।
হাতে হাতে আর আমার পোলটাটা ভরে দে
এগুলো ভালো করে না পড়লে কিন্তু নৈবিত্তিক কমন পড়বে না, ঠিক আছে।
ভালো করে পাতা
তো এগুলো হচ্ছে ভালো করে পড়তে হবে। স্প্রেডশিটের মাধ্যমে কিন্তু হিসাব নিকাশ করা হয়। তো এইখান থেকে কিন্তু দুইটা নৈবিত্তিক আসে সবসময়, এটা কিন্তু তোমাদের রোমান সংখ্যা আকারে বা হচ্ছে উদ্দীপক আকারে প্রশ্নটা আসবে, ঠিক আছে। তো এটা অবশ্যই দেখে যাবা, ভাগ করে হচ্ছে বাই আকারে, ভাগ করে বাই আকারে, এটা দেখে যাও যে কীভাবে করা হয়, ঠিক আছে। তারপর চলো চলে যাই আমরা পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। মাল্টিমিডিয়া ও গ্রাফিক্সে কী কী থাকে সেটা হচ্ছে আমরা দেখে দিই। দেখো মাল্টিমিডিয়া কিন্তু একটা বহু মিডিয়া মাধ্যম, তো এখানে হচ্ছে বহু মাত্রিকতা ব্যবহৃত হয়, তো এটাও হচ্ছে ভালো করে দেখবা। এখান থেকে কিন্তু তোমাদের নৈবিত্তিক পড়ার পসিবিলিটি আছে, প্রায় চারটার মতো এখান থেকে আসবে, ঠিক আছে। এখানে বর্ণ, টেক্সট, ভিডিও, অ্যানিমেশন, শব্দ, অডিও, ইন্টারঅ্যাক্টিভ কম্পিউটিং এগুলো কিন্তু আসে, তো এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। অ্যানিমেশন, একক মিডিয়া এগুলো ভালো করে দেখলে কিন্তু তোমাদের কিন্তু কমন পড়বে। প্রেজেন্টেশন সফটওয়্যার, এখানে প্রেজেন্টেশন এক একটি অংশকে স্লাইড বলে, প্রেজেন্টেশন এক একটি অংশকে স্লাইড বলে, স্লাইড, তো এটা কিন্তু আসে, ঠিক আছে। তো এটা ভালো করে দেখবা। তো এইগুলো নীল কলম দিয়ে যেগুলো দাগ দিয়ে দিয়েছি সেইগুলো যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদের কিন্তু ফুল কমন পড়বে, ঠিক আছে। তো এগুলো ভালো করে দেখে যাবা, নীল কলমের দাগ দেওয়া যেইগুলো। তো এই অধ্যায়টা খুবই কঠিন, পঞ্চম অধ্যায়টা কিন্তু খুবই কঠিন, তো এই অধ্যায়টা হচ্ছে মনোযোগ সহকারে পড়তে হবে। তো এইগুলো যেগুলো দাগ দেওয়া আছে এগুলো জাস্ট পড়লেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো বর্তমানে প্রেজেন্টেশনের দ্বিতীয় স্লাইডে তিনটি টেক্সট বক্স হচ্ছে থাকে, তো এইগুলো হচ্ছে তোমাদের কিন্তু পড়তে হবে।
বইলে দুই ঘন্টার ভিতরে শেষ। একবার এডিট করতে না একবার করে বললে তুমি ভালো
কিবোর্ডে এফ ফাইভ বোতামে ক্লিক করলে কিন্তু ওটা সেভ হয়ে যায়। তারপর দেখো গ্রাফিক্স, গ্রাফিক্সের গুরুত্ব এটাও ভালো করে দেখবা।
না যে পড়ছে এটা
নীল দাগ দিয়ে যেগুলো দাগ দিয়েছি এগুলো দাগ দিলে কিন্তু পড়বে, ঠিক আছে।
এটা কি তুমি
অংশের ব্যাকগ্রাউন্ডে তিনটে অপশন থাকে, ডায়ালগ বক্সের ব্যাকগ্রাউন্ডে কয়টি অপশন থাকে? তিনটে অপশন থাকে, এটা ভালো করে দেখবা। Default Photoshop size, D P D P
আর
এদিকে
S, ঠিক আছে, এটা ফুল মিনিং কি ভালো করে দেখবা। ফটোশপের টুল বক্স হচ্ছে উনসত্তর প্রকার টুল রয়েছে।
এদিকে
কয়টা টুল আছে? উনসত্তরটা টুল। কয়টা টুল? উনসত্তরটা, মনে রাখো উনসত্তরটা টুল আছে।
উনসত্তরটা টোল। ফটোশপ উনসত্তরটা টোল। মাংস।
তো এইগুলো ভালো করে পড়লে কিন্তু তোমাদের কিন্তু কমন পড়বে, ঠিক আছে।
ভালো করে পড়লে এগুলো বন্ধ
ফাইভ জিবি মানে দিই তো আমি কি
মুক্ত সিলেকশন তৈরি করার জন্য লোসো
এটা দেখি মনে দেখি
না
ল্যাসো টুল সিলেক্ট করার প্রয়োজন হয়। ড্র্যাগ ব্যাক, এই যে বইটা দেখা দিচ্ছে। তো যারা হচ্ছে বলে যে দুইশো পাঁচশো এমসিকিউ পড়লে তোমাদের কমন পড়বে, এটা আসলে একটা ফাও কথা।
শেষ তোর কালা ফাড়া
এবং এই এইগুলো পড়ে কিন্তু তোমরা কিন্তু নৈবিত্তিক কমন পাও না। তো তোমাদের উচিত হবে বইটা, মেইন বইটা ভালো করে পড়ে যাওয়া, এবং হচ্ছে মেইন বই পড়লেই ইনশাল্লাহ তোমাদের কিন্তু সব কমন পড়বে, ঠিক আছে। তো এগুলো ভালো করে পড়ে যাবা, তাহলে দেখবে তোমাদের কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে।
নিজে গেল গান
থাম্বনেল অর্থ হচ্ছে বড় ছবির ক্ষুদ্র ক্ষুদ্র সংকরণ সংস্করণ, এটা ভালো করে দেখে যাবা, ঠিক আছে।
অন্ধকার গেলে আমার দিলাম গাইলা গেল
এভাবে পড়লে কিন্তু তোমাদের কিন্তু চলে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
অন্ধকোষ না অন্ধকোষ অন্ধকোষ
তো এইগুলো যা যা আছে সবগুলো দেখে যাবা এবং হচ্ছে এইগুলাই পড়বা,
দাগা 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 কই
লাগাই না লাগাই
তাহলে কিন্তু হয়ে যাবে।
দাগাই না, আমি তো দেখলাম না।
দেখ
যে লেয়ারের ছবি সমাধানে কাজ করা হয় সেই লেয়ারটিকে টার্গেট লেসেট বলে, টার্গেট লেসেট বলে, ঠিক আছে।
এই সকালে কিন্তু সাড়ে পরে বন্ধ তো শেষ হয়। হ্যাঁ
কোন লেয়ার যদি অদৃশ্য থাকে তাহলে marks visible, marks visible
আমি তো পারি
mobile না বলছি না
common থাকে। তারপর দেখো কি বলে, ক্রপ শব্দের অর্থ হচ্ছে ছেঁটে ফেলা।
টিভি দেখি তো বাইরে কখন রাতের তখনই শেষ। হুম আমি পরীক্ষা দিতে যাই
আলা উঠে কোন সময় হচ্ছে
তো এইভাবে কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
এই বিকাল না চারটা পাঁচটা
তো ভাই আর কিছু করবো না হয়তো কেন খেলা নাই খেলার সময় ঘুমায় জিমে যায় বাইক।
তো এইভাবে এইভাবে এইগুলো পড়লে কিন্তু তোমাদের কিন্তু হয়ে যাবে।
তার ভাই বোন
তো আশাবাদী যে তোমরা যদি এভাবে পড়ো, এই বইগুলো পড়ো, তাহলে কিন্তু তোমরা কিন্তু একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এই বইগুলো সকলের মধ্যেও কভার করা যায় ইনশাআল্লাহ।
মাইয়ারা।